এলাকায় কিছু লোক আছে যারা বিয়ের সম্বন্ধ আসলে ভেঙে দেয় তাদের সম্পর্কে কিছু বলেন খুব দরকারি একটা প্রশ্ন ভাই খুব দরকারি একটা প্রশ্ন আমাদের দেশের গ্রামে গঞ্জে এই ধরনের নিকৃষ্ট মানুষ এই ধরনের কি অনেক লোক আছে নামাজ কালাম পড়ায় মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করে কিন্তু মানুষের বিয়ের সাথে উপলক্ষে খুঁচি করে কোন এলাকাতে একটা মেয়ের ভবন নেওয়ার জন্য আরেক এলাকা থেকে মানুষ আসছে আসছে এলাকাতে আপনাকে পাইছে একটা পুকুরের ঘাটে উজু করতেছেন দেখছে যে মসজিদের পুকুরের ঘাট উজু করতেছে বেচারা নামাজি হবে জিজ্ঞাসা করছেন ভাই সালাম কিনা আপনি চিন্তা করছেন আরে তো আপনার শত্রুর মেয়ে আপনার সাথে তার আইল ঠেলা ঠেলি আছে এই চান্সে আপনি শত্রুকে উদ্ধার করার জন্য বলছেন ভাই আল্লাহ বাঁচাইছে আপনি আমার কাছে আসছেন ভাই এই বইলা যে আপনি একটা শয়তানি শুরু করে দিলেন বলে ওই বিয়েটা দিলেন এই কাজটা শুধু মিথ্যা না আল্লাহর জমিনে আল্লাহর আরস কাপার মতো সবচেয়ে ভয়াবহ অপরাধ মধ্যে থেকে একটি কারণ এখানে একটা নিষ্কুল চরিত্রে আপনি কালিমা দিলেন একজন নিরপরাধ মানুষ সম্পর্কে মিথ্যাচার করলেন আবার নিজে মিথ্যা কথা বললেন আবার ওই লোকটাকে অসত্য সংবাদ দিলেন মিথ্যা সাক্ষ্য দিলেন অনেকগুলো কবিরা গুনার সমাহার এখানে আছে একটা কবিরা গুণা নয় অনেকগুলো কবিরা গুণা একযুগে হচ্ছে আপনি পাচ্ছেন না জাহার নামে যাওয়ার জন্য আবার দেখা যায় নিজের পক্ষের লোক সম্পর্কে যদি জিজ্ঞাসা করে ভাই অমুখ ছেলেটা সম্পর্কে কি জান ছেলেটা আপনার বোনের ছেলে ভাই না আপনার কাছেই আসছে আপনি চিন্তা করলেন হায় হায় আল্লাহ বাঁচাইছে যে আরো জনের কাছে যায় নাই ছেলের গুদুর আছে বহুত বদনাম আছে আপনি বলছিলেন ভাই আমাদের এই গ্রামে যদি একটা ফেরেস্তার মতো ছেলে থাকে এই ছেলে আছে ভাই একের ছেলে একের এই ক্ষেত্রেও আপনি ওই মেয়ে ওয়ালাদেরকে মেয়ে পক্ষের মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করলেন বিভ্রান্ত করলেন মিথ্যা সাক্ষ্য দিলেন এই ক্ষেত্রে আপনি অপরাধী তাহলে কি করবেন যতটুকো সত্য ততটুকো বলবেন সত্য বলার মত যদি বুকে বল না থাকে যদি মনে হয় সত্য বললে আমি মাইদ ভাই সরি অন্য কেউ যারা চিনে জানে তাদেরকে জিজ্ঞাসা করেন আপনি এভয়েড করে যান কিন্তু বলতে যখন যাবেন তখন আপনাকে সত্য বলতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে সতর্ক করেছেন তিনি বলেছেন যদি তোমাকে কিছু বলতে হয় ফাল ইয়াকুল খায়রা আও লিসমুত তাহলে ভালো সত্য যেটা সেটাই বলবে আর না হলে চুপ থাকবে কিন্তু বলতে গিয়ে মিথ্যা বলা যাবে অনেক ভাইরা আছেন এই অপকর্ম করেন কোন কারণ ছাড়াই করেন অজথা কুছা কুচি করেন না নাই এই বিয়ে ভাঙার তালে এগুলো হলো মানুষ শয়তান আপনি যদি আস্ত মানুষের সুরতে শয়তান দেখতে চান এইরকম বিয়ে ভাঙা ভাঙের কাজ যারা করে এরা হলো সে মানুষ শয়তান কেন বলেছি জানেন কারণ ইবলিস শয়তান সবচেয়ে বেশি খুশি হয় একটা সংসার ভেঙে দিলে একটা সংসার ভেঙে দিলে শয়তান সবচেয়ে বেশি খুশি হয় অন্য কোনো কাজে শয়তান এত খুশি হয় না আর এই লোকটা একটা বিয়ে হতে যাচ্ছিল মিথ্যা কথা বলে ভেঙে দিয়েছে অথবা অজাগা বিয়ে ব্যবস্থা করে দিয়েছে মিথ্যা তথ্য দিয়ে এই লোকটা শয়তানের সে কাজটা করেছে আল্লাহ আমাদেরকে এই দুশ্চরিত্র থেকে বেঁচে থাকার টফিক দান করুন যারা এই সমস্ত খারাপ কাজের বদভ্যাস আছে আল্লাহর আসতে তারা ছেড়ে দেন আল্লাহকে ভয় করে